দুই হাজার পঁচিশ এর শুরুতে যে তিনটি ভুল করে থাকি থাকেন তাহলে এই বছরটা আপনার বেকার যাবে। বছরের শুরুতেই আপনার নিজেকে একেবারে পরিবর্তন করার চেষ্টা করুন, যেটা আমাদের সব থেকে বড় ভুল, যে অভ্যাসটা বছরের পর বছর আমরা করে এসেছি সেটা একেবারে কখনো পরিবর্তন হবে না। নাম্বার টু, একেবারে কখনো চারটির বেশি খারাপ অভ্যাস পরিবর্তন করার চেষ্টা করবেন না চেষ্টা করবেন না এতে ফেল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকই। বছরের শুরু শুরু যদি নতুন কিছু করতে চান, পুরনো কিছু অভ্যাস ত্যাগ করতে হবে, যেমন নেশা করা, খারাপ বন্ধুদের সাথে মেলামেশা করা, শুয়ে থেকে সময় নষ্ট করা, অল্পতে হতাশ হয়ে যাওয়া, এই ধরনের মন মানসিকতা।